আগে সন্ধ্যা যখন হইতো বাতি জ্বালাইতো, একে একে মুরব্বীরা এক জায়গায় হইতো। জারি গান বাউল গাহান এখন কি তা শুনতে পান, জারি গান বাউল গাহান এখন কি তা শুনতে পান। ব্যস্ত আছে সব ডিজে গানিয়া, হায়রে ব্যস্ত আছে সব ডিজে গানিয়া। ছেলে পেলে গেছে সব কমতা আছে বর্তমান, মানার সম্মানে কমতা আছে বর্তমান।
সম্মান
সালামার কালাম যাচ্ছে সবই উঠিয়া, হায়রে সালামার কালাম যাচ্ছে সবই উঠিয়া। ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া রে, ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া। মানার সম্মান কুমতা আছে বর্তমান, মানার সম্মান কুমতা আছে বর্তমান। সালামার কালাম যাচ্ছে সবে উঠিয়া, হায়রে সালামার কালাম যাচ্ছে সবে উঠিয়া। ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া রে, ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া। আগে সন্ধ্যা যখন হইতো বাতি জ্বালাইতো, একে একে মুরব্বীরা এক জায়গায় হইতো। আগে সন্ধ্যা যখন হইতো বাতি জ্বালাইতো, একে একে মুরব্বীরা এক জায়গায় হইতো। জারি গান বাউল গাহান এখন কি তা শুনতে পান, জারি গান বাউল গাহান এখন কি তা শুনতে পান। ব্যস্ত আছে সব ডিজে গানিয়া, হায়রে ব্যস্ত আছে সব ডিজে গানিয়া। ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া রে, ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া। আগে বিচার যখন হইতো সবাই বিচার পাইতো, এখন আর টাকার জন্য বিচার তো হয় না। আগে বিচার যখন হইতো সবাই বিচার পাইতো, এখন আর টাকার জন্য বিচার তো পায় না। মাদবরে মাদবরে হে দেশটা গেছে ভোরে, মাদবরে মাদবরে হে দেশটা গেছে ভোরে। ভেজা লাগে ওদের টাকা বাগনিয়া, হায়রে ভেজা লাগে ওদের টাকা বাগনিয়া। ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া রে, ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া। চাঁদালি তাই ভেবে বলে আরে বুঝি শান্তি নাই রে, শান্তির মা গেছে কবে মরিয়া।
চাঁদ আলী তাই ভেবে বলে, আরে বুঝি শান্তি নাই রে, শান্তির মা গেছে কবে ভরিয়া। গ্রামে শহরে ব্যস্ত এখন সবখানে, গ্রামে শহরে ব্যস্ত এখন সবখানে, ব্যস্ত আছে সব ক্যাসিনো নিয়া, হায়রে ব্যস্ত আছে সব ক্যাসিনো নিয়া। ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া রে, ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া। মান আর সম্মান কমতাছে বর্তমান, মান আর সম্মান কমতাছে বর্তমান। সালাম আর কালাম যাচ্ছে সবেই উঠিয়া, হায়রে সালাম আর কালাম যাচ্ছে সবেই উঠিয়া। ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া রে, ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া রে, ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া রে, ছেলে পেলে গেছে সব ডিজিটাল হইয়া।